আজ আমরা বানাচ্ছি একদম জায়ান্ট সাইজ ওভেন ট্রে ভর্তি চিজি পিজা, যেটা দেখে আপনার মুখে পানি চলে আসবে। আমরা প্রথমে বানাবো একদম পারফেক্ট সফট do, তারপর থাকবে হোমমেড সস, গলগলে চিজ আর আপনার প্রিয় টপিংসের ম্যাজিক্যাল কম্বো। সাথে শেয়ার করব কয়েকটা গোপন বেকিং টিপস, যা দিয়ে আপনার পিজা হবে পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল। তো চলুন শুরু করা যাক। তো এটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, ইস্ট দিয়ে দিব 1.5 চা চামচ। 2 কাপের জন্য 1 চা চামচ ইস্ট লাগে, এখানে আমি 3 টেবিল চামচ 3 কাপ দিয়েছি, এজন্য আমি 1.5 চা চামচ ইস্ট দিয়েছি। সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। এখন আমি এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিলাম। এই পর্যায়ে আমি নর্মাল পানি ইউজ করছি, আপনারা হালকা গরম পানি ইউজ করতে পারেন। এই পানি দিয়ে আমি এটাকে একটা সফট do তৈরি করে নেব। আপনার ডোটা যত সুন্দর হবে আপনার পিজাটা তত খেতে অনেক বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে ডোটাকে খুব মসৃণ করে মেখে নিলাম। এখন আমি উপরে একটু তেল ছড়িয়ে দিয়ে এটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। আপনি চাইলে এটা একটু হালকা গরম পানি একটা পাত্রের উপরে রেখে দিতে পারেন, তাহলে এটা খুব দ্রুত ফুলে যাবে। এ পর্যায়ে আমি ক্যাপসিকাম নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, আর টমেটো নিয়েছি। আমার কাছে লাল ক্যাপসিকাম ছিল না, এজন্য আমি একটু কালারের জন্য টমেটো নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিচ্ছি, নিয়ে এগুলো ছাড়িয়ে নেব। এখন আমি প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে আদা এবং রসুন কুচি দিয়ে সেটাকে হালকা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 কাপ চিকেন, সাথে কিছুটা লবণ দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সয়া সস দিলাম, আর এখানে গোলমরিচের গুঁড়া দিলাম। দিয়ে আমি এবার এই চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে পানি দেওয়ার দরকার নাই, আপনার যে সয়া সস আর চিকেন থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে এটাকে সুন্দর কুক হয়ে যাবে। আর লাস্টের দিকে আমি এখানে অ্যাড করলাম কিছুটা টমেটো সস দিয়ে আমি এটাকে আবার ভালো করে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে শেষের দিকে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিলে এটা খেতেও ভালো লাগে আর পরিমাণেও এটা বেশি হয়ে যায়। তো আমি পেঁয়াজ দিয়ে আবার এটাকে কিছু সময় ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নাই, পেঁয়াজটা একটু হালকা নরম হলেই হয়ে যাবে। তো আমি এটা নামিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা বেকিং ট্রে, আমার ওভেনের যে ট্রে থাকে বড় ট্রে, সেই ট্রের উপরে আমি বাটার ব্রাশ করে নিলাম। আমি বড় একটা পিৎজা বানাবো সেজন্য। আর দেখতে পাচ্ছেন আমার যেই ডোটা রেখেছিলাম সেটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এটার মধ্যে থেকে আমি বাতাসটা রিলিজ করে নিচ্ছি। ভালো করে একটু মেখে নিতে হবে। তো এ পর্যায়ে আমি ডোটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে তারপরে একটু বেলুন দিয়ে একটু এটাকে স্প্রেড করার চেষ্টা করছি। এটা যেহেতু অনেক বড় হবে তো আমি এটা ট্রের উপরে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এটাকে চারিদিকে বিছিয়ে দেব। চারিদিকে সমান করে দিতে হবে এবং সাইডের কাঁধাগুলো একটু উঁচু উঁচু করে দিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পিৎজা সস। এটা আমি বাসায় তৈরি করেছি পিৎজা সসটা। এবার এটাকে দিয়ে আমি পুরা উপরটা এটাকে দিয়ে কাভার করে দেব। আপনার কাছে পিৎজা সস না থাকলে আপনি টমেটো সসটা দিয়েই করতে পারেন। আমি একদম সম্পূর্ণ উপরেরটা সস দিয়ে দিলাম। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে এই পিৎজাটাকে একটু ফুটা ফুটা করে দিচ্ছি যাতে পিৎজাটা নিচের দিক থেকে ফুলে না উঠে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিজ। আমি কিউব করে কেটে রেখেছি চিজগুলো, এগুলো দিয়ে দিলাম প্রথমে কিছুটা। এখন দিয়ে দিচ্ছি যে চিকেনটা আমি রান্না করে রেখেছিলাম সেটা। এটা দিয়ে খুব ভালো করে চারিদিকে একটু সমান করে ছড়িয়ে দিতে হবে যেন এক জায়গায় এটা না থাকে, চারিদিকে সমানভাবে থাকে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা আপনার পছন্দ মতো টপিংসটা দিতে পারেন, বিভিন্ন ধরনের জিনিস দিতে পারেন। আমার হাতের কাছে যা ছিল আমি সেগুলোই দিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো। বিভিন্ন ধরনের কালারের সবজি ইউজ করলে এটা দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়। তো এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তার উপরে আবার দিয়ে দিচ্ছি চিজ কিউব করে কাটা। এবার আমি গ্রেট করে চিজগুলো উপরে দিয়ে দিয়ে দিচ্ছি। আসলে পিৎজার উপরে চিজ যত বেশি দেবেন পিৎজা খেতে তত বেশি ভালো লাগে।
তো আমার অনেক বেশি বড় পিজা, চিজ দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দিয়ে দিলাম, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। দিয়ে এটাকে দেখতে পাচ্ছেন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটা বেক করতে দেব। আমি ওভেনটাকে আগে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে এটাকে 40 মিনিট বেক করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার পিৎজাটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা ইয়াম্মি লাগছে, দেখেই মুখে পানি চলে আসছে, এত সুন্দর এবং এত বড় একটা পিৎজা। তো আপনার বাসায় মেহমান আসলে আপনি সহজেই এরকম বড় ট্রের উপরে খুব সহজেই এই পিৎজা তৈরি করে ফেলতে পারেন এবং অনেক মানুষকে একসাথে আপনি আপ্যায়ন করতে পারেন। তো আমি একটা কেটে দেখাচ্ছি এটা কেমন হলো। এটা নিচে খুব ভালোভাবে কুক হয়েছে। তো এরকম মজার পিৎজা বানাতে গেলে আপনাকে খুব ভালো ইস্ট ব্যবহার করতে হবে এবং অবশ্যই ওভেনটা প্রিহিট করে নেবেন। তো আপনারা দেখলেন কত সহজেই বাসায় তৈরি হয়ে গেল এই বড়সড় ট্রে ভর্তি চিজি পিৎজা। নরম ডো, মজাদার সস আর চিজের লেয়ার ভরা, যা খেয়ে সবাই অবাক হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা বড়সড় থামস আপ দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনার ফেভারিট পিৎজা টপিংস কী, হয়তো পরের ভিডিওতে সেটাই বানিয়ে দেখাবো। আবার দেখা হবে পরের মজার রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।